বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি সিংহ রাশির ফেব্রুয়ারি 2026 কেমন যাবে সেটা দেখব। মাথায় রেখো এটা জেনারেল রিডিং, সবটুকু না মিলতে পারে, যতটুকু মিলবে ততটুকু রাখবে, বাদ বাকিটা অন্যের জন্য ছাড়বে। এই রিডিংটা তোমরা লগ্ন রাশি আর চন্দ্র রাশি উভয় ক্ষেত্রে তোমরা দেখে নিতে পারো। ওকে, তো শুরু করছি ঈশ্বরের নাম নিয়ে। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নেশ কুরু সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গনপতয়ে নমো নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। দেখে নি ফেব্রুয়ারি 2026 সিংহ রাশির জন্য কেমন যেতে পারে। ওয়াও, সিংহ রাশি ফেব্রুয়ারি 2026, সূর্যের মাস, সূর্যের বছর, নট মাস, সূর্যের বছর। দুটি কার্ড বেরিয়েছে, আরেকটি ফেব্রুয়ারি 2026 সিংহ রাশি, ডেফিনেটলি নাইস। তিনটেই পজিটিভ কার্ড। প্রথম কার্ড এসছে মা লক্ষ্মীর পদচিহ্ন। এখানে যেটা দেখতে পাচ্ছি গডেস লক্ষ্মী's ফিট। আর এখানে মেসেজ কি আছে? Abundance, wealth, positive vibe reaching you, aura is shining. তোমাদের কিন্তু অরা, তোমাদের আভামণ্ডল বেশ উজ্জ্বল থাকবে, মুখের মধ্যে একটা জ্যোতি ঝলমল করবে। আর না হলে আর্থিক উন্নতি তো অবশ্যই আছে। পজিটিভ ভাইব যেটা বলছে, অরা শাইন, পজিটিভ ভাইব, অবশ্যই তোমরা কিন্তু একটা গ্লো তোমাদের চেহারা থাকবে। এখানে যেটা দেখতে পাচ্ছি 7 হর্সেস, আর যদি না হয় তাহলে এই যে রেমেডিটা আমি এক্ষুনি বলবো সেটা তোমরা করে নেবে। যদি তোমরা সনাতন ধর্মে থাকো তাহলে অবশ্যই তোমরা সূর্য প্রণাম করে জল অর্পণ করবে। তোমরা সিংহ রাশি, সূর্যদেব কিন্তু তোমাদেরই দেবতা, আর এই বছরটা সূর্যদেবের বছর, তাহলে তোমাদের কিন্তু আর্থিক উন্নতি কেউ ঠেকাতে পারবে না। যদি এই সকালবেলা 6টা থেকে 7টার মধ্যে উঠে তোমরা গাছে জল দেওয়ার সময় যে গায়ত্রী মন্ত্র বা সূর্য মন্ত্র, ওম সূর্য মন্ত্র যদি না জেনে থাকো তোমরা ইউটিউবে অজস্র পেয়ে যাবে, যেটা তোমার মনে হচ্ছে বীজ মন্ত্র হতে পারে বা তোমাদের যেই মন্ত্র তোমাদের মনে হয়, আদিত্য স্তোত্রম, যা তোমাদের মনে হয় সেটা তোমরা করে নিও। ওকে, এখান থেকে কিন্তু সেটাই বলছে যে good things to commence, leading the path, blessing of sun god. এখানে কিন্তু তোমাদের ঈশ্বর তোমাদের আশীর্বাদ দেওয়ার জন্য অপেক্ষাই করছে।
তো এখানে দেখে নি স্বস্তিক চিহ্ন। Black magic will be ward of good fortune, blessing of মা দুর্গা। মা লক্ষ্মী, মা দুর্গা দুজনেই কিন্তু অপেক্ষা করছে তোমরা কখন তার কাছে আশীর্বাদ নিতে আসো, তারা কিন্তু দু হাত ভরে তোমাদের আশীর্বাদ দেবে। কিন্তু হ্যাঁ, কর্ম তোমাদের স্বচ্ছ রাখতে হবে, মুখের বাণী তোমাদের স্পষ্ট এবং কোনো রকম নেগেটিভ এনার্জি যাতে না থাকে। মুখের বাণীতে আজকাল মানুষের মুখে ভীষণ বাজে ভাষা, ভাষা যদি নষ্ট থাকে তাহলে কিন্তু পুরোপুরি চারিত্রিক গঠন খারাপ হয়, তার সঙ্গে কিন্তু আর্থিক হানিও হয়। এটা অনেকেই জানে না, দুমদাম গালিগালাজ করে, কিন্তু তার এফেক্ট কি কি পড়ছে সেটা কিন্তু নিজেরাও বুঝতে পারে না। মুখে সরস্বতী মার বাস, মা দুর্গার বাস, মা লক্ষ্মীর বাস, সেখানে যদি তুমি গালিগালাজ আর নোংরা ওয়ার্ড ইউজ করো তাহলে কি তারা তোমার ইচ্ছে পূরণ করবে? যে ইচ্ছাটা তুমি মুখ দিয়ে সেই মুখ দিয়েই বের করছো? ভেবে দেখো। What we say, we realize, we don't realize what we say. We are just speaking our own truth. আমরা অন্য একজনকে হয়তো দুটো গালিগালাজ করছি, বাট ওইখানেই কিন্তু ঈশ্বর তখন তোমার কিছু কিছু জিনিস ঘাটতি করে দিচ্ছে। যে এই মানুষটা তো সম্মান দিতে জানে না, ও হয়তো দোষ করেছে, কিন্তু তুমি কে সেখানে তোমার ইয়ে বলার? Let it flow, ঈশ্বর আছে ওপরে দেখে নেবে। My goodness. The Three of Pentacles, Ten of Pentacles. Okay, দেখে নি প্রথমে শরীর স্বাস্থ্য। সিংহ রাশির শরীর স্বাস্থ্য কেমন যাবে দেখে নি। ফেব্রুয়ারি 2026। নাইট অফ সোর্স বেশ স্ফূর্তিতে থাকবে, নাইট অফ সোর্স হাওয়ার গতিতে থাকবে, জলের কোমলতা থাকবে। আচ্ছা, জলটা একটু বেশি করে খেও, গরমটা পড়তে শুরু করেছে। এখানে মোটামুটি ভালো থাকবে, মন মস্তিষ্ক বেশ ভালো থাকবে, আর্থিক উন্নতির দিকে মনোযোগ থাকবে। এখানে যা বুঝতে পারছি, King of Pentacles, please stay. আরে নড়ে যাচ্ছে বারবার করে, আসলে এইচটা রাউন্ড তো, এর জন্য একটু প্রবলেম হচ্ছে। তো এখানে যা বুঝতে পারছি যে তোমাদের শরীর স্বাস্থ্য মোটামুটি ভালো। হ্যাঁ, একটু রেস্ট নেওয়ার চেষ্টা করবে, তাহলেই কিন্তু সিংহ রাশি তোমাদের কিন্তু শরীর স্বাস্থ্য ব্যালেন্স থাকবে। ওকে, খাওয়া, হ্যাঁ, এখানে যেটা বুঝতে পারছি তিনটে কার্ডকে দেখো, চিন্তা ভাবনা পজিটিভ রাখবে, জল পান বা খাদ্য যা নিচ্ছ তুমি সেটা স্বচ্ছ রাখবে, আর রেস্ট আর এক্সারসাইজ। শরীর কি খারাপ থাকবে তাহলে?
Question yourself. So let's see, এবার দেখব আমি শরীর স্বাস্থ্যের পর শিক্ষাক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে কি ঘটতে পারে দেখুন। বাহ, এর থেকে পজিটিভ কার্ড হয় নাকি? সান কার্ড আর কি, সিংহ রাশির জন্য সান কার্ড এসছে। শিক্ষাক্ষেত্রে ব্যাপক তোমাদের শিক্ষার উন্নতি আসতে চলেছে। ওয়াও, ইচ্ছে পূরণ, ডেফিনেটলি ইচ্ছে পূরণ আছে। এখানে রাহু কেতুর অ্যাক্সেসটা কিন্তু বেশ ভালো কাজ দেবে। যেরমভাবে তুমি রেজাল্ট চাইছো সেইভাবে রেজাল্ট কিন্তু হবে। দুশ্চিন্তাটা বজায় রেখো না, দুশ্চিন্তা করলে কিন্তু সেটাই কিন্তু প্রস্ফুটিত, মানে তুমি যেটা দুশ্চিন্তাটাকে তুমি এত বেশি করবে সেটাই কিন্তু এগিয়ে আসবে, সেটাই কিন্তু ম্যানিফেস্ট হয়ে যেতে পারে। ওকে, তো মনটাকে শান্ত রাখার চেষ্টা করো, মেডিটেশন করো। যদি মনে হয় যে না আমি পারবো না, আমার রেজাল্ট খারাপ আসতে পারে, মেডিটেশন করো। আর খুব সম্ভবত পড়াশোনাটাকে সিরিয়াসলি নাও। ওকে, এবার দেখব যারা ব্যবসা বাণিজ্য, না প্রথমে দেখব যারা সরকারি চাকরি করে, তারপরে বেসরকারি চাকরি। আচ্ছা, সরকারি চাকরি বলার সঙ্গে সঙ্গে কিন্তু জাস্টিস এসছে, ন্যায় তোমার সঙ্গেই হবে। কোনো রকম যদি লিগ্যাল ম্যাটার থেকে থাকে, তাহলে মামলা মোকদ্দমা থেকে থাকে, তাহলে কিন্তু রায় তোমার দিকেই হবে। কিন্তু এখানে একটু হলেও ঝগড়াঝাটি অশান্তি থাকে। যে সরকারি কর্মচারীদের কি ঘটতে পারে, ওটা নেগেটিভ এনার্জি আসছে। Let me see. Five of swords, two of swords. আচ্ছা, কারোর কথায় কোনো রকম প্ররোচনায় কিন্তু, প্ররোচনার ফাঁদে কিন্তু পা দিও না। ইয়েস, কে তোমার ভালো কে তোমার মন্দ সেটা বুঝে তারপরে কিন্তু তাদের কথা। ডেফিনেটলি এখানে যা বুঝতে পারছি, যারা সরকারি কর্মচারী আছো তাদের কিন্তু তৃতীয় ব্যক্তির কোনো রকম অঙ্গুল হেলনে কিছু ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, যেখানে আর কি কোনো শত্রুতা করার চেষ্টা করতে পারে তোমার উন্নতির রাস্তায়। ওকে, তো দেখে নিই এবার যারা বেসরকারি কর্মচারী আছে তাদের কিরকম যেতে পারে। সিংহ রাশি ফেব্রুয়ারি 2026। হাই প্রিস্টেস, তোমার সিক্স সেন্স কিন্তু খুব স্ট্রং থাকবে। এখানে কিন্তু তোমাদের কম্পিটিশন ডেফিনেটলি আছে, তোমাদের কিন্তু লুকিয়ে লবিবাজি হচ্ছে, যেটা আমি বুঝতে পারছি। সিক্স অফ সোর্স, এখানে কিছু মুভমেন্ট হবে যেটা আর কি ফেভারেবল মানুষের দিকে হবে, মানে যারা যাকে ফেভার করে তাদেরকে লুকিয়ে ফেভার করা হচ্ছে, এটা হয় সেটা জানি আমি। এখানে সেটা তোমাকে দুশ্চিন্তায় ফেলছে যে খাটনি আমি করছি সেই রকম রেজাল্ট আমি পাচ্ছি না, সেটা নিয়ে কিন্তু ভাবনা চিন্তা হবে, একটু সন্দেহ দুশ্চিন্তা থাকতে পারে। কোর্স এখানে আর কি বলার আছে, একটু দুঃখের বিষয় সেটা, কিন্তু এটা হচ্ছে।
আমাকে কি প্রশ্ন করলো হচ্ছে বুঝতে পারছি, কিন্তু বেরোবো কি করে? ঈশ্বর আছেন, ঈশ্বরকে প্রশ্ন করো, উত্তর সেই দেবে। হ্যাঁ, অবশ্যই উত্তর দেবে, তার সঙ্গে সেই কানেকশনটা বজায় রাখতে হবে। সব কিছুর প্রশ্নের উত্তর তোমার ভিতর থেকেই আসবে। We are just mediums. আমরা সেই জায়গাটায় কন্টিনিউস কাজ করি বলে আমরা তোমাদের হয়ে উত্তর বের করি, বাট নিজেরাও উত্তর বের করতে পারো, কোনো প্রবলেম নয় এটা। আচ্ছা, এবার ব্যবসা বাণিজ্যে সিংহ রাশি ফেব্রুয়ারি 2026 ব্যবসা বাণিজ্যে ওয়াও, বেশ ভালো, লিকুইড মানি আসবে। Nine of cups, page of cups, lovers, three of cups, wow. আচ্ছা, ব্যবসা বাণিজ্যে বেশ ভালো, কিন্তু তোমার পার্টনারের হেল্পও তুমি পেয়ে যাবে। পার্টনার কিন্তু তোমাকে কিছু আইডিয়াস দিতে পারে, সেটা কিন্তু তুমি সেই দিয়ে কিন্তু লাভবান হতে পারো। ওকে, হতেও পারে যে পার্টনারশিপ নিয়ে পার্টনারশিপ করলে, লাভ পার্টনারের সঙ্গে বিজনেস পার্টনারশিপ, ওয়াও। সো দেখি কি ঘটতে পারে যারা ফ্রিল্যান্সে কাজ করছে, যারা ফ্রিল্যান্সে স্বনিয়োজিত কর্মক্ষেত্রে কাজ করছে ফেব্রুয়ারি 2026 সিংহ রাশি, ফেব্রুয়ারি 2026 সিংহ রাশি, যারা স্বনিযুক্ত কর্মক্ষেত্রে আছে। Sun card, page of pentacles, queen of wands, definitely আর্থিক উন্নতি আছে, নতুন ক্লায়েন্টস আসছে আর আয় বৃদ্ধি আছে। আরেকবার দেখে নেব ফ্রিল্যান্সে যারা কাজ করছো সিংহ রাশি ফেব্রুয়ারি 2026। আচ্ছা, মাসের শেষ দিকটা একটু 17 তারিখ একটা ইয়ে আছে, কি বলে, 17 তারিখ একটা চন্দ্রগ্রহণ, না সূর্যগ্রহণ আছে, তারপরে কিন্তু এনার্জি একটু টালমাটালে যাবে। Five of swords, high priestess, তোমাকে কিন্তু সংকেত আগেই দেওয়া হবে, ডেফিনেটলি আমি দিয়েই দিলাম। আর এটা হ্যাংম্যান, একটু ওয়েট করে যাও, মাসের পরে কোনো রকম সিদ্ধান্ত বা কোনো রকম ডিসিশন নিও না, কাজটা একটু স্লো থাকবে, ভাবনা চিন্তা অত বেশি করো না, ওই এনার্জিটাকে ফ্লো করে বেরিয়ে যেতে দাও দুটো সপ্তাহ, তারপরে অটোমেটিক ঠিক হয়ে যাবে। ওকে, এবার দেখব আর্থিক পরিস্থিতি। আর্থিক পরিস্থিতি কেমন যাবে ফেব্রুয়ারি 2026 সিংহ রাশির জন্য? প্রথম তিনটে সপ্তাহ বেশ মোটামুটি ভালো যাবে। Seven of cups, five, আর এখানে three of wands, strength card. আর্থিক উন্নতি কেমন যাবে সিংহ রাশি ফেব্রুয়ারি 2026?
Queen of Wands, Page of Pentacles, Ace of Wands, Lovers, Three of Cups. Love লাইফে তো ভালোই আছে দেখছি, কিন্তু এদিকে যা বুঝতে পারছি আর্থিক উন্নতি আছে। সঠিক সময় তোমাকে কিন্তু সঠিক পদক্ষেপ নিতে হবে, আর যেই সময়টা মনে হচ্ছে যে পদক্ষেপ নিলে প্রবলেম হবে সেইখানে কিন্তু একটু দেরি করাটা উচিত হবে। ওকে, এবার দেখবো লাভ লাইফের এনার্জি। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও সিংহ রাশি ফেব্রুয়ারি 2026 কেমন যেতে পারে, ভ্যালেন্টাইন উইক, ভ্যালেন্টাইন মান্থ কেমন যাবে ফেব্রুয়ারি 2026। ফেব্রুয়ারি 2026 সিংহ রাশি সিঙ্গেলরা কি পরিস্থিতিতে থাকবে, সিঙ্গেলরা কি পরিস্থিতিতে থাকবে ফেব্রুয়ারি 2026 সিংহ রাশি। ধৈর্য ধরতে বলছে প্রথমেই, ধৈর্যের কার্ড, পেশেন্স, যেহেতু কেতু রয়েছে না, ওকে দেখো কেতু যেহেতু রয়েছে এখানে কিন্তু পাস্ট লাইফ কিছু কানেকশনস আনবে, সো এরা কিন্তু all karmic, let it flow. এটা এই সব সম্পর্কের মধ্যে জড়ালে তোমরা একটা এনার্জি, মানে তোমরা কিছু লেসন লার্ন করবে। এই যা হ্যাঁ, থার্ড পার্টি কোনো সিচুয়েশনের ভেতর ঢুকে যেতে পারবে। ওকে, এখানে এরপরে দেখবো যারা লং ডিস্টেন্সে আছে, অন এন্ড অফে আছে, ফেব্রুয়ারি 2026 কেমন যাবে, long distance on and off. Metamorphosis, forgiveness, chemistry, support, balance. খুব সম্ভবত তোমার পার্টনারের মানসিক পরিবর্তন আসছে, সে হয়তো ক্ষমা চাইতে পারে, তোমার প্রতি বেশ আকর্ষণ থাকবে, তোমার সাপোর্ট পেতে চাইবে, সম্পর্কটাকে ব্যালেন্স করার চেষ্টা করবে। ওকে, যারা অন এন্ড অফ বা লং ডিস্টেন্সে আছো। ওকে, এবার দেখবো যারা রিলেশনশিপে আছে। রিলেশনশিপ মধ্যে কমিটেড হতে পারে বা লিভ ইন হতে পারে, বা যারা আর কি অ্যাফেয়ার আছে, মানে বিয়ে প্রেমের মধ্যে আছে, বিয়ে এখনো হয়নি তাদের। আচ্ছা, বারবার রিচ আউটটা আসছে, একদম তোমরা নো কন্ট্যাক্টে আছো কিনা। আচ্ছা, যারা রিলেশনশিপে আছে, twin flame is near, twin flame recognition, তোমাকে কিন্তু তোমার গুরুত্ব ও তোমার পার্টনারের জীবনে কতটা সেটা কিন্তু রিয়েলাইজ করছে।
Relax and let go, অতীতে যা ঘটেছে সেটা রিল্যাক্স করছে। ডিভাইন টাইমিং, তোমার প্রতি আকর্ষণ তার ডেফিনেটলি আছে। ট্রাভেলিং অ্যান্ড ডেটিং, ডেফিনেটলি তোমার সঙ্গে ঘুরতে বেড়াতে চাইছে। অ্যাবান্ডেনমেন্ট, তোমাকে হারাতে চাইছে না। প্রেগনেন্সি, যারা বিবাহিত তাদের জীবনে হয়তো বা নতুন কেউ আসতে চলেছে এখানে। আর এখানে নিউ বিগিনিং, ওয়ান সাইডেড। তোমার যদি মনে হয় যে সেই মানুষটা তোমাকে একতরফাই ভালোবাসে, সেটা কিন্তু নয়। তারা কিন্তু তোমাকে ভালোবাসার একটা ট্রু লাভ, তারা কিন্তু তোমাকে বুঝিয়ে দেবে যে সে তোমাকে কতটা ভালোবাসে। টাইম ফর অ্যাকশন, যারা অ্যাকশন নেবে even. R reaching to the conclusion, twin flame telepathy, একে অপরের কথা ভীষণ ভাববে। আর এখানে একটা সিদ্ধান্ত তোমার পার্টনার নিতে চলেছে, সেটা কি একটু দেখে নিই। রিচিং টু the conclusion, কি কি কনক্লুশনে আসতে চলেছে দেখে নিই, কি কনক্লুশন আসতে চলেছে। মেক আ চয়েস, একটা সিদ্ধান্ত নেবে, সেটা তো বুঝতে পারছি, কি সেটা। লাভ, বিলিভ, কোনো থার্ড পার্টি সিচুয়েশন থেকে বেরিয়ে আসতে পারে। মেটামরফিস, কি সিদ্ধান্ত এখানে? মেক the choice, conclusion কি? প্লেয়ার এনার্জি থেকে মেজর চেঞ্জ, পরিবর্তন আসছে তোমার পার্টনারের মনের মধ্যে। ওকে, এটা হচ্ছে যারা রিলেশনশিপে আছে। এবার দেখব নো কন্ট্যাক্ট পরিস্থিতি। যারা নো কন্ট্যাক্টে আছে সিংহ রাশি, তাদের কি ঘটতে পারে দেখে নিই। নো কন্ট্যাক্টে আছে সিংহ রাশি, তাদের জীবনে কি ঘটতে পারে দেখে নিই। Time for action, reaching to the conclusion, খুব সম্ভবত যোগাযোগ করতে চেষ্টা করতে পারে। অ্যাকশন, কি অ্যাকশন নেবে? New love, work on your connection. আচ্ছা, যারা মনে হচ্ছে যে নতুন করে শুরু করবে, এই সম্পর্কে নতুন করে শুরু করার চেষ্টা করতে পারে। বারবার থার্ড পার্টি সিচুয়েশন আসছে, ডেফিনেটলি খুব সম্ভবত কিছু গ্রুপের থার্ড পার্টি সিচুয়েশনে রয়েছে, সেই জায়গা থেকে হয়তো তোমার পরিস্থিতি বোঝার চেষ্টা করবে। ম্যানিফেস্ট হতে পারে, তুমি ম্যানিফেস্ট করছো। লুক বিয়ন্ড ইলিউশন, এডিক্টেড আর গো আউটসাইড। তোমার প্রতি এডিক্টেড থাকতে পারে, আর কিছু ঘোর কাটতে পারে, বা কোনো রকম যদি এডিক্টেড থাকে তাহলে সেই ঘোরের থেকে বেরোতে পারে। এডিক্টেড, লুক বিয়ন্ড ইলিউশন, একটা ঘোর কাটবে, গো আউটসাইড।
থার্ড পার্টির ঘোর কেটে যেতে পারে, এটাও হতে পারে। ট্রু লাভ ওয়ান সাইডেড, তোমার মনে ছিল ওয়ান সাইডেড, কিন্তু এটা সত্যি ভালোবাসার নিউ বিগিনিং হওয়ার সম্ভাবনা আছে। ওকে, তো যারা কি বললাম, নো কন্ট্যাক্টে বললাম, দেখলে ভুলে গেলাম what was the situation. এর জন্যই না মানুষ ইয়েতে করে, লাইভে করে। এনিওয়ে, যদি নো কন্ট্যাক্ট না করে থাকি তাহলে নো কন্ট্যাক্টটা করে দিচ্ছি। আমি নিজের মাথা থেকে বেরিয়ে গেল যে কোন সেকশনটা করলাম। নো কন্ট্যাক্টে যদি থাকে এক্সপ্রেস লাভ মেডিটেশন, ডেফিনেটলি তার মানে ভালোবাসা একটা এক্সপ্রেশন আসতে চলেছে। যদি সেপারেশনে থাকো তাহলে এবার সেপারেশনটা দেখছি, দেখে নিই সেপারেশনে যারা থাকবে তাদের কি আসছে। লিভ ইন, আচ্ছা, live your passion, go outside, নিজের মধ্যে থাকো, আর কোনো রকম এডিকশনে ঢুকতে যেও না। নিজের রিলেশনের থেকে বেশি নিজের লাইফের স্টেবিলিটিটা দেখার চেষ্টা করো। ওকে, কোনো এডিকশনে ঢুকতে যাবে না যারা সেপারেশনে আছো। ওকে, এবার দেখবো যারা থার্ড পার্টি সিচুয়েশনে আছে তাদেরটা, সেপারেশনে যারা আছে তাদেরটা বলে দিলাম, বাইরে যাও, বেড়াও, ঘোরো, কোনো রকম এডিকশনে ঢোকার চেষ্টা করবে না। আচ্ছা, সেপারেশনের পর থার্ড পার্টি সিচুয়েশন যারা আছে তাদের কেমন যাবে ফেব্রুয়ারি 2026। আচ্ছা, wow, সেকেন্ড চান্স প্রপোজিং। তোমার পার্টনার যে থার্ড পার্টি সিচুয়েশনে আছে বা এক্সট্রা ম্যারিটালে আছে, তাদের কিন্তু সেকেন্ড চান্স নিতে সেই মানুষটি আসতে পারে। Yes, maybe this person is committed to somewhere else. এই মানুষটি কিন্তু অন্য জায়গায় কমিটেড থাকতে পারে, কিন্তু ও তোমার কাছে সেকেন্ড চান্স চাইছে, কেননা তোমাকে ও সত্যি জানে যে এই মানুষটি অ্যাকচুয়ালি সে যে তার জন্যে তৈরি। ওকে, তো এই হচ্ছে গিয়ে লাভ লাইফের এনার্জি। এবার দেখব চার্মস। কার্ডসগুলো এত সুন্দর না, লাভ this card. অনেক দিন ধরে ইউজ করছি, বাট এটার এডিশন বন্ধ করে দিয়েছে, নাহলে আরেকটা কিনে নিতাম। দেখে নি সিংহ রাশি ফেব্রুয়ারি 2026 কেমন যাবে। চার্মস, ওয়াও, চার্মসের মধ্যে কি কি এলো দেখে নিই। মাছ, আর্থিক উন্নতি, পাতা, নতুন কাজের সুযোগ, ড্রাগন, অতীতের কোনো পরিস্থিতির একটা কি বলবো নস্টালজিয়া। এখানে গাছ এসছে, গাছ পাতা প্রচুর এসছে, গাছ পাতা যেটা বলে, ও আচ্ছা বেবি ক্র্যাডলও এসছে। আচ্ছা এক সেকেন্ড, let me see.
ইউনিকর্ন এসছে। আচ্ছা, ইউনিকর্ন আর এখানে গাছ এসছে, প্রোটেকশন আছে, পূর্বপুরুষদের একটা প্রোটেকশন ডেফিনেটলি আছে। এখানে যা দেখতে পাচ্ছি এখানে সেভেন হার্টেস যেটা এসছে সেটাও কিন্তু পূর্বপুরুষের একটা প্রোটেকশন থাকে। এখানে একটি ফুল এসছে, ডলফিন এসছে। ডলফিন যেটা বলে জ্ঞানের উন্নতি বা ভ্রমণ। আর এখানে যেটা দেখতে পাচ্ছি ফুল প্রস্ফুটিত হওয়া, এখানে আরেকটি ফুল এসছে। আর্থিক উন্নতি, কর্মক্ষেত্রের উন্নতি, ক্যারিয়ারের উন্নতি, পড়াশোনায় উন্নতি। ঈশ্বর কিন্তু প্রতিনিয়ত তোমার একটা প্রোটেকশন রাখছে। বুদ্ধের একটি চিহ্ন, মূর্তি চিহ্ন আর কি। আর এখানে সেক্রাল চাকরা আছে, ফ্যান। খুব দ্রুত তোমার কিন্তু আয় বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে। পাতা এসছে, নতুন কাজের উন্নতি বা নতুন কাজের সুযোগ পাবে। বাটারফ্লাই, প্রজাপতি এসছে, ট্রান্সফরমেশন, পরিবর্তন। এখানে সোয়ান এসছে, রাজহাঁস, জ্ঞানের। এখানে আরেকটি কোনটা জানি জ্ঞানের, হ্যাঁ এই ডলফিন। এটা কি হরিণ, হরিণ যেটা চঞ্চলতার একটা ইয়ে। এখানে র্যাবিটও এসছে, হরিণও এসছে। ভীষণ মন চঞ্চল থাকবে, অস্থিরতা চঞ্চলতা থাকবে, ফ্লাকচুয়েট করবে মাইন্ড। এটা কি টিয়া পাখি, যা বলবে বুঝে বলবে, বাক নিজেদের কথার একটা ওজন রাখার চেষ্টা করবে। এখানে ড্রাগন ফ্লাই পরিবর্তন আছে, বারবার করেই বলছি পরিবর্তন আছে, খুব দ্রুত পরিবর্তন আছে সেটাই দেখাচ্ছে। আর এটা যেটা হচ্ছে বেবি ক্র্যাডল, যেটা আর কি সন্তান সম্ভব না, সন্তান আসার সম্ভাবনা আছে, যেটা আমি লাভ রিডিং এর মধ্যেও দেখেছিলাম, প্রেগনেন্সি কার্ড এসেছিল। ওকে, তোমরা যদি না দেখে থাকো রিমাইন্ড করে দেখে নাও। তো এই হচ্ছে গিয়ে আমাদের সিংহ রাশির ফেব্রুয়ারি 2026-এর রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট দিও, আর ফিরে এসে মাসটা শেষ হলে ফিরে এসে আবার একবার চেক করবে যে কতটা ফিল মিললো কতটা মিললো না। ওকে, তাহলে একটা বুঝতে পারবে যে হ্যাঁ মিলছে কিনা। মিললে অবশ্যই বলো হ্যাঁ মিলেছে। আর যারা নতুন দেখছো তাদের জন্য বলছি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রেখো। আর যারা চাইছো সাবস্ক্রাইব করে রেখেছো, দেখছো অনেক দিন ধরে, তাদের যদি মনে হয় প্রাইভেট রিডিং নেওয়া উচিত, নিজস্ব একটা স্পেসিফিক রিডিং, উন্নতির দিকে কিভাবে এগোবে, কি কি তোমার পরিস্থিতি আছে, কতটা পসিবিলিটিস আছে, তাহলে অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে অনলাইন পেমেন্ট করে বাড়িতে বসেই তোমরা গাইডেন্স নিয়ে নিতে পারো। আর কি আর হচ্ছে যদি ক্রিস্টালস নিতে চাও, ক্রিস্টাল দিয়ে রেমেডি করে তোমাদের কিন্তু উন্নতি হওয়ার সম্ভাবনা আছে। আমার সঙ্গে যোগাযোগ করে সেই ক্রিস্টাল রেমেডি আমি দিয়ে দিতে পারি, রিকমেন্ড করে দিতে পারি। আমার এখান থেকেও ক্রিস্টাল বিক্রি হয়। তোমরা যদি চাও অনলাইন পেমেন্ট করে বাড়িতে বসে তোমরা তোমাদের ক্রিস্টালস হোম ডেলিভারি পেয়ে যেতে পারো। ওকে, তো আজকে আসছি, নমস্কার, ভালো থেকো, সুস্থ থেকো, উন্নতি করো। অর্পিতাকে এই মুহূর্তে বিদায় জানিয়ে দাও। আসছি আবার অন্য রিডিংয়ে। Bye bye, have fun.